আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশনে যাত্রী হয়রানি, শায়েস্তাগঞ্জ রেল ফাঁড়ির ইনচার্জ সহ সাতজনের বিরুদ্ধে মামলা দায়ের। শায়েস্তাগঞ্জ রেল স্টেশনে যাত্রীকে হয়রানি করার অভিযোগে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ রেলওয়ে ফাঁড়ির ইনচার্জ সহ সাতজনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। গত বৃহস্পতিবার বিকালে দ্রুত বিচার আইনে মামলাটি দায়ের করেন শহরতলির বহুলা গ্রামের বাসিন্দা মশিউর রহমান জুয়েল। তিনি হবিগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে চাকরিরত আছেন। দ্রুত বিচার আদালতে বিচারক মোহাম্মদ কামরুল হাসান মামলাটি আমলে নিয়ে এফআইআর করতে শায়েস্তাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ দেন। মামলার আসামিরা হলেন শায়েস্তাগঞ্জ রেলওয়ে ফাঁড়ির in charge S I Sajidul Islam Sohag, Naik Ariful, constable Rabi Das, S I Shahjalal, Shayestaganj পৌর এলাকার মৌলুল সুনাম গ্রামের রাজু মিয়া, শাহ আলম ও রেল কলোনি এলাকার পলাশ মিয়া। বাদী পক্ষের আইনজীবী অ্যাডভোকেট এম এ মজিদ বিষয়টি নিশ্চিত করে বলেন, আদালত মামলাটি আমলে নিয়ে শায়েস্তাগঞ্জ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তাকে এফআইআর গণ্যে রুজু করার নির্দেশ দিয়েছেন। এর মাধ্যমে রেলওয়ের যাত্রীদের হয়রানি বন্ধ হবে বলে তিনি মত প্রকাশ করেন। কেউই আইনের ঊর্ধ্বে নয়, আইন সবার জন্য সমান। মামলার বিবরণে জানা যায়, মশিউর রহমান জুয়েল ঢাকা যাওয়ার উদ্দেশ্যে গত উনিশ আগস্ট রাতে শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশনে যান। ওই রাত একটার দিকে ঢাকাগামী উপবন এক্সপ্রেস ট্রেনটি শায়েস্তাগঞ্জ রেল স্টেশনে আসার কথা থাকলেও বিলম্ব হয়। এ সময় মশিউর রহমান জুয়েল রেলওয়ে স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে পায়চারি করছিলেন। তখন কয়েকজন লোক তাকে হেনস্থা করে, তার কাছ থেকে মানিব্যাগ ও মোবাইল ফোন কেড়ে নেয়। এ সময় তিনি চিৎকার শুরু করলে তাকে রেলওয়ে পুলিশ ফাঁড়িতে নিয়ে পুলিশ সদস্যরা মারপিট করেন। এক পর্যায়ে তাকে মাদক দিয়ে ফাঁসানোর চেষ্টা করেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন।